ওগো শুনছো? কি গো শুনছো? যায় না কানে কথা? সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা। কি আক্ষেরের মানুষ তুমি, সিম্প্যাথি নেই মোটে। টেরটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে।
সবই দেখছি, সবই শুনছি, সাধে কি আর বলি? 20টি বছর আসছি শুনে এই ব্যথার পাঁচালি। কখনো হাতে, কখনো পায়ে, গোড়ালি থেকে মাথা, চিনচিন টনটন নানান রকম ব্যথা।
এমনটাই বলবে তুমি, এটা আমি জানি। বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবে রানী, ঘরেতে তুলে দাসীর মতো উনুনে দিলে গুঁজে। 20টি বছর জ্বলে পুড়ে আছি মুখটি বুজে।
মুখ বুজে আছো তুমি? What a funny talk. কাকপক্ষীও পালায় শুনে তোমার বক বক। তোমার চোপাই, তোমার ঝালে, তোমার বাক্যবাণে আমি কেন পাড়া পড়শিও তুলো গুজে কানে।
এখন আমার কথা শুনলেই ফোসকা পড়ে গায়ে। মুখে তো আমার ফুটিয়েছিলে কথা তোমরাই মায়ে পোয়ে। বিয়ের আগে ছিলাম আমি কেমন মৃদুভাষী, বলতো সবাই লক্ষ্মী মেয়ে, কি মিষ্টি হাসি।
হয়েছে হয়েছে, খুব হয়েছে, কি বলবো আর। বিয়ের পর বলল সবাই, বউ তো নয়, এ যেন এক জ্যান্ত লাউড স্পিকার। স্বভাবখানিও ছিল তোমার ছুরির মতোই ধার। 20টি বছর ডিসেকশনে জীবনটা জেরবার।
আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই, কেমন ছেলে বাছলি মিনু, গবেট ভ্যাবলা ভোদাই। প্রেমে অন্ধ আমি, তবুও তোমায় দিলাম মালা। নিজের পায়ে কুড়ুল মেরে সইছি এখনো জ্বালা।
জ্বালার কথা আমায় বলে নুন দিলে কাটা ঘায়ে। ছিলাম কেমন পুরুষ সিংহ, তোমার হাতে পড়ে বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে। খাটিয়ে মারলে গাধার মতো, নাচালে বাঁদর নাচ, বটির পাশে উল্টে আছি যেন মরা মাছ।
কি অলক্ষণে কথার ছিরি, কি সব আসে মুখে। একেই বলে ভূতে কিলোই থাকলে পরে সুখে। মান অভিমান ঝগড়া ঝাঁটি যত কিছুই হোক, প্রার্থনা করি আয়ু তোমার 100 বছর হোক।
আরে আরে, কাঁদছো কেন? এসো আমার বুকে। যতই করি হম্বি তম্বি, যতই বলি মুখে, তুমি শুধু সঙ্গী আমার সকল দুঃখ সুখে। স্ত্রীরা সঙ্গে আছে বলেই পুরুষ দেখায় বাহাদুরি। তুমি আমার শক্তি আধার, নেই গো তোমার জুড়ি।